Hello friends, good morning. এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। আজকে ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে রান্না বান্না চলছে। কি কি রান্না হচ্ছে সেটা তোমার সাথে শেয়ার করছি। তার আগে তোমার সাথে একটু কথা বলে নিই। মেয়ে গেছে হচ্ছে স্কুলে। মেয়ের আজকে সামার ক্যাম্প আছে স্কুলে, চলে আসবে একটু পরে, সকাল আটটার সময় না সাড়ে আটটার সময় গেছে। মেয়েকে রেডি করে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি রান্না বান্না করছি। আর একটু পরে হাজব্যান্ড যাবে মেয়েকে আনতে। এখানে দেখো ঘরের বিছানা টিছানা সব পরিষ্কার হয়ে গেছে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দিয়েছিলাম লন্ড্রিতে, ওটা দু তিন দিন আগে এসছে, কিন্তু ওটা এখনও তোলা হয়নি। ওটা তুলবো, ওটা আলমারির ভেতরে ছিল। কালকে আলমারি গোছাতে গিয়ে বের করেছি, ওটা তুলবো। ওটা আলমারির ওপরে এর একটা বাস্ক আছে, তার ভেতর ভরে রাখতে হবে। আর আজকে দেখো ওয়েদারটা কীরকম বলো তো, না রোদ না মেঘলা, এরকম একটা ওয়েদার, বেশ ভালো ওয়েদার। এখানে বাসন টাসন মাজা হয়ে গেছে। কালকে খিচুড়ি রান্না করেছিলাম। খিচুড়ি কড়াইটা আজকে মাজলাম, কারণ হচ্ছে পুরো আটকে ধরেছিল। প্রেশারটা এখনো মাজা হয়নি, প্রেশারটা মাজবো। কি রান্না হচ্ছে সেটা তোমার সাথে শেয়ার করি। এখানে মাছ ভাজা হচ্ছে, একটা মাছ। সকালবেলায় হাজব্যান্ড মেয়েকে স্কুল দিতে গিয়ে মাছ নিয়ে এসছে, একদম জ্যান্ত মাছ, চারাপোনা। এই যে এখানে আছে। আলু টমেটো দিয়ে মাছের ঝোলটা করব। তো চলো আজকের লাঞ্চ menu তোমার সাথে শেয়ার করি। এখানে আছে টক ডাল, পুঁই শাকের চচ্চড়ি, স্যালাড, লেবু আর সেই কচু কচু বাটা। আর এখানে আছে আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল। এটা হচ্ছে আমাদের আজকের লাঞ্চ menu. আর এদিকে আমার ঘরটার সব ঝাড়টার দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে। লাস্ট ফিনিশিং একটু ঝাড় দিচ্ছিলাম, শুধু ঝাঁটাটা ওখানে পড়ে আছে তার জন্য, ঠিক আছে? তো চলো এখন আমি স্নান করতে যাবো। আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট। খুব সুন্দর লাগছে ঠাকুরগুলোকে। জগন্নাথ আর বড় মাকে একটা মালার মধ্যে বেঁধে রেখেছি, কারণ বড় মালা এনেছে একটা আর ছোট মালা দুটো এনেছে। কি করব, বড় মাকে একটা মালা দিলে সেটা পুরো কভার হয়ে যায়, এই জন্য জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে আর বড় মাকে এক করে রেখে দিয়েছি। আর এই দেখো এই ঠাকুরটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে একটা পাঁচ। কালকে তোমাদের সামনে আর আসতে পারিনি, এখন তোমাদের সামনে আসলাম নেক্সট ডে। তো স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, প্রায় তখন বাজে হচ্ছে সাড়ে ছটা। সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে রান্নাঘরে জল টল ভরে আর ঘুমাইনি, ভাবছি যে ঝটপট ঝটপটগুলো কাজগুলো সেরে নিই। কিন্তু কি করে কি হবে বলো, আমি বসে আছি জল আসবে জল আসবে, পাক্কা ধরুন কটা বাজে, দশটা, হ্যাঁ দশটা দশ পনেরোতে আমার সমস্ত কাজ কমপ্লিট। রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার করে ঘর টর মুছে সমস্ত কাজ কমপ্লিট। তারপর ভাবলাম সাড়ে এগারোটা জল আসবে, ঠিক আছে সাড়ে এগারোটার সময় মেয়ে আসবে। মেয়ে যেহেতু সামার ক্যাম্পে গেছিলো স্কুলে, আজকে লাস্ট ডেট ছিল, মানে আজকে শেষ, কালকে ছিল আর আজকে ছিল। তো কি বলো তো, হ্যাঁ বসে আছি বসে আছি দেখি যে কলটা বন্ধ, জল চলে এসছে। আমি ভাবছি জল আসেনি, বসে আছি বসে আছি, কিছু জামা কাপড় ভেজানো ছিল, তারপর কলের কলে গিয়ে দেখলাম কলটা বন্ধ। তারপর চালু করে তার মেয়েও চলে এসছে, মেয়েকে স্নান টান করিয়ে মেয়ে এখন আজ কম্পিউটার ক্লাস আছে, ও কম্পিউটার পড়া মুখস্থ করছে। আর আমি এখানে পুজোটা দিয়ে দিলাম। এবার হচ্ছে মেয়েকে ভাত খাবো, যেহেতু সকালবেলা মেয়ে ছাতু খেয়ে গেছিলো স্কুলে, আর এখন হচ্ছে স্কুল থেকে স্যান্ডউইচ দিয়েছিল সেটা খেয়েছে, আর কিছু খায়নি। এখন এসছে আজকে তাড়াতাড়ি।
মাজা
হুম, ও মাজা দিয়েছিল না, আর হচ্ছে আচ্ছা যাই হোক ওরা বানিয়েছে, ওরাই তো সকাল থেকে যেহেতু কিছু খায়নি সেরকমভাবে ভারী খাবার, ওকে এখন ভাত খাওয়াবো, ভাত খাইয়ে ঘুম পাড়াবো, কারণ সাড়ে তিনটের সময় স্যার আসবে পড়াতে।
আমরা বানিয়েছি বলো। কি বলো খেতে?
এক ঘন্টা ঘুমালো ওর শরীরে একটু রেস্ট হবে। আবার ছটার থেকে আবার কম্পিউটার ক্লাস আছে। এই দেখো ওরা কি করেছে, আদিত্য একাডেমি জুনিয়র। আজকে যেহেতু রান্নার ব্যাপার ছিল, স্যান্ডউইচ তৈরি করা, এই জন্য মাথায় কি মাস্টার শেফ বাবান মাস্টার, এই যে উঠে বস উঠে বস, আমি ভাত মাখছি, তোকে ভাত খাওয়াবো। হ্যাঁ খিদে তো পাবেই জানি তো। ঠিক আছে চলো, আর আজকে কি রান্না করছি তোমার সাথে শেয়ার করে। আজ একদম সিম্পল রান্না করেছি, একদম হালকা পাতলা রান্না করেছি। কি রান্না করেছি চলো তোমার সাথে শেয়ার করি। এই দেখো এখানে ভাত আছে, এখানে হচ্ছে আলু আর পেঁপের তরকারি করেছি টমেটো দিয়ে, এখানে আছে আলু দিয়ে থোর ঘন্ট, এখানে আছে হচ্ছে পেঁয়াজ আর টমেটো দিয়ে মুসুরির ডাল, সাথে আছে লেবু, আর এখানে আছে বেগুন ভাজা হচ্ছে মেয়ের ফেভারেট, উচ্ছে ভাজা বরের ফেভারেট, পটল ভাজা আমার প্রিয়। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ menu. তো এখন হচ্ছে মেয়েকে ভাত খাওয়াবো, ভাত খাওয়ার পর স্যার পড়াতে যখন আসবে তখন একটা বিশেষ কাজ করব, যেটা মানে কি বলবো আমাদের ঘরে একদমই নেই, সেই কাজটা করব। দেখা যাক সম্পূর্ণ করতে পারি কি না, যদি সম্পূর্ণ করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সেটা ভাবতে পারো কিছু স্মৃতি একটা ফ্রেমের মধ্যে বেঁধে রাখবো, যেটা আমাদের ঘরে কোথাও তোমরা দেখতে পাবে না, কোথাও নেই, আর সেটারই চেষ্টা করব। ঠিক আছে চলো আগে ছটপট ঝটপট মেয়েকে ভাতটা খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপর আবার তোমাদের সামনে আসছি, কেমন? চলো। তো তখন তোমাদের বললাম না যে কিছু স্মৃতি ফ্রেমবন্দি করব, সেটা হচ্ছে এই যে আমার অ্যানিভার্সারিতে আমাকে পিয়া দিয়েছিল, এটা ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। তো এটা তোমার সাথে শেয়ার করতে পারিনি কারণ পিয়া আমাকে পরে গিফটটা দিয়েছিল, এই জন্য আর শেয়ার করা হয়নি। তা আমাদের পুরো ঘরে কোনো photo frame পাবে না, ফটো অ্যালবাম পাবে না, কিচ্ছু নেই। মানে কি বলতো, এখন মোবাইলের যুগ হয়ে না এই ফটো তোলা, স্টুডিওতে গিয়ে এরকম ছবি একদমই পাওয়া যায় না, ওই সব তো ফোনেই থাকে, গ্যালারি পুরো ভর্তি হয়ে যায়, সব ফোনের ভেতরেই থাকে। তো এই ফ্রেম যখন একটা পেয়েছি, তাই ভাবছি আমাদের সেরকম তো ছবি তোলা হয় না ওরকমভাবে, তো যে কটা আছে সেখান থেকেই বাচ্চার দিয়ে এখন মাপ মতো তো হতে হবে, তারপর তো আমি সেটিং করতে পারবো, সেটাই এখন দেখবো কেটে কুটে যদি সেটিং করা যায়। তবে এটা লাগাবো কোথায় সেটাই ভাবছি, কোনো তো পয়েন্ট করা নেই, পয়েন্ট না করা থাকলেও এটা আমি লাগাবো, দেখা যাক। যদি স্ট্যান্ড করেও রাখতে পারি তবুও স্ট্যান্ড করে রাখবো, কিন্তু এটা আমি লাগাবো, আমার খুব পছন্দ হয়েছে এটা। ঘরে একটাও কোনো মানে photo frame নেই, ফটো অ্যালবাম নেই, মানে আমার আমার মনে হয় যে আমি মনে হয় একা যাদের কোনো ফটো অ্যালবাম নেই, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এই যে ছবি, কিছু ছবি কালকে আলমারি গোছাতে গিয়ে আমি সব বের করেছি। তো এই যে এই যে আমরা যে কাশ্মীর ঘুরতে গেছিলাম সেখানকার কিছু ছবিগুলো আছে, ভাবছি কটা, একটা দুটো তিনটে চারটে, তো চারটে বেছে বেছে লাগাবো। আবার এখানে কিছু হচ্ছে রাজস্থান ঘুরতে গেছিলাম তখনকার কিছু আছে, আমার মেয়ের ছোটবেলাকার আছে, এই যে মেয়ের আর আমার একদম ছোটবেলাকার মেয়ের, আমার শ্বশুরবাড়িতে তো মুখে অন্নপ্রাশন নেই, তো জাস্ট ঠাকুরের প্রসাদ মুখে দিয়েছিলাম, তখন এই মেয়ের সাথে আমার এই ছবিটা, তখন একটু মোটা ছিলাম না আরো, তখন মোটা ছিলাম। এগুলো হচ্ছে স্মৃতি, তাই না বলো? তো যেহেতু অ্যালবাম নেই, তো আমার মেয়ের এই ছবিটা দেখো, তখন ছোট্ট, আমার জায়ের ছেলে আর ও হচ্ছে বউ বর সেজেছিল, একটা গোজিউ লাইক হচ্ছে পাড়ায় খেলা হচ্ছিল, তখন দুজনে বর বউ সেজেছিল। তো চলো দেখা যাক, এই যে আমাদের তিনজনের একটা ছবি আছে, এটা এমনি স্টুডিওতে গিয়ে তোলা, কি কারণে তোলা হয়েছিল জানি না। আর আমার হাজবেন্ডের সাথে আমার এরকম ছবি নেই ধরতে গেলে, নেই। এবার কাশ্মীরে গিয়ে তুলেছিলাম, তাই যে মেয়ের সামার ক্যাম্পের ছোটোবেলাকার যে ফার্স্ট স্কুলের সামার ক্যাম্পের কিছু ছবি আছে এগুলো। ঠিক আছে চলো দেখি কোনটা হয় কোনটা না হয়, বেছে বেছে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি কোনটা রাখবো। হুম, এই যে এই কটা ছবি বেছেছি, কারণ দেখো এইটা হচ্ছে লম্বা দুটো আছে আর চওড়া দুটো আছে, ঠিক আছে? আমাকে সেরকমভাবেই ছবিগুলো বাছাই করতে হবে। তো এখানে চওড়া আমি এই দুটো নিয়েছি আর লম্বা এটা নিয়েছি। আর এটা যদি ওখানে সেটিং হয় তো লম্বাভাবে দেবো, তা নাহলে এই দুটোর মধ্যে একটা দেবো। এই কটাই নিলাম।
ভাড়া বাড়িতে থাকতে গেলে অনেক কিছু ভাবনা চিন্তা করে থাকতে হয়। আমার হাজব্যান্ড যেরকম আমাকে বলে, লোকের বাড়িতে আমরা আছি বলে কিন্তু লোকের বাড়িঘর কোনো আমরা নষ্ট করে রাখতে পারি না। যেদিন তোমার নিজের বাড়ি হবে সেদিন তুমি তোমার যা ইচ্ছে তাই করো, আমি তোমাকে বারণ করব না। আমার হাজব্যান্ড ভাড়া বাড়িতে থাকতে গেলে আমাকে একটা দেয়ালে পেরেক গাঁথতে দেয় না, বলে না এটা লোকের বাড়ি, লোকের বাড়ির তোমার কোনো অধিকার নেই একটা দেয়াল ফুটো করার। সেজন্য কি বলতো, অনেক কিছু ইচ্ছে থাকা সত্ত্বেও না আমি করতে পারি না। আর তাই দেখো কবে নিজের বাড়ি হবে সেটা তো আমি জানি না। তাই এখানে দেখো ফটো ফ্রেমটা পেয়েছি, পিয়া আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছে। এটাকে আমি এরকমভাবে মানে তুলে রাখবো বাংকারে। তাই ভাবলাম যে অনেক কিছু অনেক কিছু কিছু ফটো আছে যেগুলো আমি পড়ে পড়ে নষ্ট হচ্ছে, একটার সাথে একটা ছবি লেগে জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেটাকেও স্মৃতিগুলো নষ্ট করতে দিতে পারি না। তাই ফটো ফ্রেমটা যখন আমাকে দিয়েছে পিয়া, তাই ভাবলাম যে অনেক কিছু কষ্ট মষ্ট করে একটু চিন্তা ভাবনা করে বুদ্ধি খাটিয়ে যদি ফটো ফ্রেমটা এদিক ওদিক করে সেটিং করে লাগাতে পারি, কিন্তু দেয়াল ফুটো করতে দেবে না আমার হাজব্যান্ড, এটুকু আমি জানি। তবে বুদ্ধি করে ঘর সাজাতে হবে, কিন্তু ভাড়া বাড়িতে থাকি বলে কি নিজের ইচ্ছেটাকেও পূরণ করতে পারবো না বলো, সেটা তো হতে পারে না। তো সেরকমই বুদ্ধি খাটিয়ে ভাড়া ভাড়া বাড়িতে থাকা সত্ত্বেও কিন্তু নিজের শখ আহ্লাদ করে ঘর গোছানো যায়। তো এই ফটো ফ্রেমটা যখন পিয়া আমাকে দিয়েছে, এটাকে কাজে তো আমাকে লাগাতেই হবে। তাই দেখো এই স্ক্রু, এই ফটো ফ্রেমটা না স্ক্রু সিস্টেম, প্রচণ্ড পরিমাণে স্ক্রু আর টাইট করা আছে, আমি খুলতেই পারছিলাম না, অনেক কষ্ট করে অনেক ইয়ে করে আমি ছবিগুলো লাগিয়েছি।
স্যার পড়াতে এসছে, স্যারকে একটু আম আর লিচু কেটে দিয়ে আসলাম, কারণ দেখো দুপুরবেলায় পড়াতে আসে, ওই টাইমে কি গরমের মধ্যে চা দেওয়া যায়? বিকেল হলে তাহলে ঠিক আছে। তো একটু আম আর লিচু কেটে দিয়ে আসলাম। আর আমি কি কাণ্ড ঘটিয়েছি দেখো, অনেক কষ্টে কোনোটাই সেটিং হচ্ছে না, কোনোটাই এর মাপে না। এই, এই ফটো ফ্রেমের মধ্যে যে ছবিগুলো ছিল সেগুলো কোনোটাই মাপ না। তারপরে কি করেছি তোমাদের কাছ থেকে আমি দেখাচ্ছি। এই দেখো প্রত্যেকটা ছবি আমি কেটেছি, প্রত্যেকটা ছবি। এই দেখো এই ছবিটা কেটেছি, এখানকার বড় ছিল, এটা সেটিং হচ্ছিল না, এই ছবিটা কেটে সাইড দিয়ে সাইড দিয়ে কেটে সব সেটিং করলাম। আবার এই ছবিটাও কেটেছি, এই দুই সাইড কাটতে হয়েছে যেহেতু চওড়া ছিল, এরকম বড় ছিল ছবিগুলো। আর এই ছবিটা তো এরকম চওড়া ছিল, এটাকে লম্বার মধ্যে বসাবো বলে এই মিডিলে জানো তো এটা পুরো কিন্তু পুরো কাটা, এটা এক্সট্রা এরকম এক্সট্রা এরকম দিয়ে এরকমভাবে সেটিং করে বসিয়ে দিয়েছি। সব কটা ছবি আমার হচ্ছে কাটতে হয়েছে, কিন্তু কি করবো বলো। আর যেন কোথায় গেল, হ্যাঁ এই যে আমার আর মেয়ের এই ছবিটা ছিল এরকম, এই ছবিটা এরকমভাবে কাটতে হয়েছে, নাহলে হচ্ছে না, ছবিগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তার থেকে ভাবলাম ফ্রেমের মধ্যে বন্দি করে রাখি। আর করতে গিয়ে দেখো কাচের মধ্যে আমার হাতটাও কেটেছে, দেখেছো হাতটাও কেটেছে। তো কত কষ্ট করে ঝামেলা করে বাবারে বাবা এখন ঠিকঠাক হলো। এখন দেখা যাক এই এই নাটগুলো এখন আমাকে করতে হবে। এ দেখো খুব সুন্দর লাগছে, কিন্তু কষ্ট করে হলে কি হবে, জিনিসটা সুন্দর লাগছে না বলো তো? এই যে টান টানা, সুন্দর লাগছে বলো তো। এটা এখন কোথায় রাখবো সেটার চিন্তা ভাবনা করছি, এটা স্যার পড়িয়ে যাবে তারপর।
তো ফ্রেন্ডস, মেয়েকে নিয়ে কম্পিউটার ক্লাসে গেছিলাম, তারপর আসার সময় হাজব্যান্ডের সাথে দেখা হয়েছে, তারপর আমি আর আমার হাজব্যান্ড চলে গেছিলাম একটু এদিক ওদিক এই গলি গলি ঘুরে টুরে। কালকে জন্য মাছ কিনে নিয়ে এসেছি, তেলাপিয়া মাছ। আর এখন আবার আমি গিয়ে নিয়ে আসলাম। মেয়ে এখন কালকে স্যার সাড়ে নটায় পড়াতে আসবে, সে পড়াটা মুখস্থ করছে। আর আমি এই ফটো ফ্রেমটা এতক্ষণ ধরে শুধু চিন্তা ভাবনা করলাম কোথায় লাগাবো কোথায় লাগাবো। দু তিনটে জায়গা খুঁজে পেয়েছি। এক হচ্ছে এই ঘড়িটা খারাপ অনেক দিন ধরে, ঘড়িটা ভাবছি ওখানটার থেকে সরিয়ে এই ফটো ফ্রেমটা লাগাবো। ঠিক আছে, দেখো তো কেমন লাগছে, আমি জাস্ট এরকমভাবে দিচ্ছি, ভালো লাগছে দেখলাম, কারণ ছবিগুলো ঠিক স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর একটা জায়গা দেখলাম হচ্ছে এই জায়গাটা, বেশি তো হুক করা নেই, এই জায়গাটা বেসিংয়ের সামনে ভালো লাগছে। আমার হাজবেন্ড বলছে ওই জায়গায় কে লাগায়, গেল, আর কোথাও হুক করা নেই। আর একটা অপশন আছে ওই যে ওই জায়গাটা, ঠাকুর রাধাকৃষ্ণের ছবিটা তাহলে কোথায় রাখবো ভাবছি, না এই গণেশটাও সরানো যাবে না। তো দেখো ফাইনাল লুক এটা, এই জায়গাটাই থাক, তাহলে আমি ছবিগুলো বেশ প্রতিদিন মুছতে পারবো, পরিষ্কার থাকবে। আর এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে যদি আমি এই ছবিটা রাখি তাহলে কি বলতো ওই জিনিসটা আমি কোথায় রাখবো, তাই ভাবলাম যে ঠিক আছে এরকমই থাক। কেমন লাগছে একটু প্লিজ বলো। দেখো এটা হচ্ছে আমাদের সেই অ্যানিভার্সারি কেকের ওপরে ছিল সেই ছবিটা, এটা আর ফেলিনি, ওই জায়গাটা রাখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো ভীষণ ভালো লাগছে, বাবু ভালো লাগছে।
হ্যাঁ।
আর রাতে হচ্ছে আলুর তরকারি, থোর, ডাল সবই আছে। হাজবেন্ড বললো একটু ডিমের অমলেট করতে, তো ভাত বসাবো, ভাতের সাথে একটু কাঁচকলা সেদ্ধ দেবো, মেয়ের একটু পেটটা খারাপ, কাঁচকলা সেদ্ধ দেবো আর হচ্ছে ডিমের অমলেট করবো। ঠিক আছে, তো কাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি তোমাদের সামনে। কি বলতো, অনেক কষ্ট করে যুদ্ধ করে কাটা ছেঁড়া করে ছবি কাটলাম, হাত কাটলাম, সব কিছু করে কিছু স্মৃতি একটা ছবির ফ্রেমের মধ্যে বন্দি করে রাখলাম অবশেষে। বাবা, মানে অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে একটা ঘরে একটা আমার আমার হাজবেন্ডের মেয়ের একটা ছবি থাকবে, একটা ঘরেও নেই।
মা, এখানে কি পড়েছে সাদা হয়ে গেছে। আরো একটা ফ্রেম আছে, ওটার মধ্যে ভরে রাখবো নাকি?
না, ওটা রাখার জায়গা নেই, এটাই সুন্দর, এটাই থাক। ঠিক আছে, তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি।
Our neighbors.
যদি তোমাদের কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, comment করো।
India has several countries as her neighbors: China, Nepal and Bhutan.
টাটা, দেখা হচ্ছে নেক্সট blog ভিডিওতে। Bye bye, love you all, good night,
Like to Hana. Bye.
good night.
Good night.